আহ লাইলি, লাইলি, তুমি ব্যথা পেয়েছো?
আহ কায়েস, হ্যাঁ আমি ব্যথা পেয়েছি।
কোথায় ব্যথা পেয়েছো? এখানে?
না
কোথায়? এখানে?
না,
তাহলে কোথায়? কোথায় ব্যথা পেয়েছো বলো, বলো কোথায় ব্যথা পেয়েছো?
বলবো কোথায় ব্যথা পেয়েছি? এইখানে।
লাইলি, ছি, তুমি না বাড়ি দুষ্ট হয়েছো। তুমি জানো তোমার গায়ে একটি কাটার আঁচড় লাগলে আমার দেহ থেকে মনে হয় যেন প্রাণটাই চলে যাচ্ছে।
আরে বোকা, আমি তো ব্যথাই পাইনি, তুমি কি ব্যথা পেয়েছো?
এই যে দেখো, আজ বাগানে কত ফুল ফুটেছে, তুমি দেখো না?
হায় আল্লাহ, কি সুন্দর বাগান!
আই, এই শোনো,
এমন সুন্দর বাগানে আমি কোনোদিন আসিনি।
আমরা দুজনে মিলে ফুল তুলবো, তারপর তুমি মালা গেঁথে আমাকে পরিয়ে দেবে। এসো ফুল তুলি।
ঠিক আছে।
ফুল তোলো ফুল তোলো লাইলি, গাথো ফুলে মালা গো লাইলি, গাথো ফুলের মালা। হাই গো গাথিয়া ফুলের মালা পরাবে কার গলে গো লাইলি, পরাবে কার গলে।
ফুল তুলি ফুল তুলি গায়ে কাঁথি ফুলে মালা গো, হাই গো কাঁথি ফুলের মালা।
হ্যাঁ বলো, কি করছো তুমি?
ধরো আমাকে।
দাও না লক্ষ্মীটি আমার, এমন করো না, দুষ্টুমি করো না লাইলি।
গাথিয়া ফুলের মালা পরাবো কার গলে গো, হাই গো পরাবো কার গলে।
কার গলে? আমাকে দাও না, দাও না লক্ষ্মীটি আমার, দাও বলছি, দুষ্টুমি করো না।
বলছি না দেবো না,
কে বা তোমার মনের মানুষ, কে বা তোমার হিয়া গো লাইলি, কে বা তোমার হিয়া।
না না,
আরে বাবা, কি করছো তুমি? ও দাও কার গলাতে দেবে মালা করবে কারে বিয়া গো লাইলি, করবে কারে বিয়া।
ধরতে পারবে না, ধরো আমাকে,
ইসরে দেখো, আরে বাবা দাও না মালাটা,
বলছি তো দেব না। যে আমারে বাসবে ভালো তারে দিব হিয়া গো কায়েস, তারে দিব হিয়া।
আমি তো তোমাকে ভালোবাসি, দাও। দেখেছ? আরে বাবা দাও না লক্ষ্মীটি আমার।
যে আমারে বাসবে ভালো তারে করব বিয়া গো হাই গো, তারে করব বিয়া।
আমি তোমার মনের মানুষ, আমি তোমার হিয়া গো লাইলি, আমি তোমার হিয়া। আমায় তুমি বাসবে ভালো, করবে আমার বিয়া গো লাইলি, করবে আমায় বিয়া।
হবে যখন চাঁদের নিশি বকুল ছায়া বসে গো হাই গো, বকুল ছায়ায় বসে।
বলো বলো। হ্যাঁ,
কইব দুজন মনের কথা বসিয়ানি রালে গো হাই গো, বসিয়ানি রালে।
আচ্ছা আচ্ছা।